আজকে আমার অফিস লেট, তো প্রতিদিন আমি অটো পাই। আজকে প্রতিদিনের মতো মানে মাঝে মধ্যে অটো পাওয়াই যায় না, তো আজকে আমি তাই বলে পায়ে হেঁটে হেঁটেই অফিসে যেতেছি। 1 কিলোমিটার মতো হাঁটতে হবে। দেখা যাক, অটো একটা আসছে পিছনে। ও, সিট খালি নাই। এবং বাড়িসা হ্যালো, অবশেষে একটা অটো পাইলাম। Good morning everybody. আশা করতেছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো, কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে এই যে অটোর জন্য। এখন এটা হলো নগরের খানবাড়ি। দেখেন আমার অটো দিয়া কত দূর হাঁটতে, মানে অটো যদি না পাইতাম আমি এদিক দিয়ে হাঁটতে হাঁটতে আমার যেতে হতো। কি অবস্থা? এটা হলো বাঁশবাগান, এখন বাঁশবাগানের নিচে। তো মোটামুটি আমি এখন গ্রামের প্রায় শেষ প্রান্তে। আমার গ্রাম থেকে এখন আমি রায়পুরা রোডে উঠবো। তো এটা হলো রায়পুরা রোড, এদিকে হলো রায়পুরা, এদিকে হলো বারিচা। তো এখন আমি বারিচাতে, মোটামুটি বারিচাতে উঠে গেলাম, বারিচা রাস্তায়।
তো <clears throat> গতকাল আমার আইফোনটা সারাদিন বন্ধ ছিল। আমি পুকুরে গোসল করতে গিয়া, যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছে তারা আমার দেখছে যে আমি গোসল করতে গিয়ে আমার ইয়ে হয়েছে, মানে আমার মোবাইলটা পড়ে গেছিল পুকুরের একেবারে তলদেশে। ওইখান থেকে আমি ফোনটা পরে পাইছি 2 মিনিট পর। যেটা বলছিলাম, 2 মিনিট পর যখন আমি ইয়েটা পাইছি, মোবাইলটা পাইছি, তখন মোবাইলটা আমার রানিং ছিল। এই কিছুক্ষণ পরে আস্তে আস্তে মোবাইলটা আমার ডেড হয়ে গেছিল, ঠিক আছে? তো ডেড মোবাইল আসলে পরে অনেক কষ্টে মোবাইলের পার্ট টু পার্ট সব কিছু খুলে আমি আবার নতুন করে মোবাইলটা রিস্টার্ট দিয়েছি কালকে রাত 12টার সময়। তখন আল্লাহর রহমতে মোবাইলটা আমার চালু হয়েছিল। তারপরে আমার ইয়েতে ঝামেলা ছিল, সেটা হলো যে মোবাইলের ডিসপ্লেতে হালকা হালকা একটা ঝাপসা হয়েছিল। তো এর ফলে আমি মোবাইলটা চালের ড্রামে রাখছিলাম, চালের ড্রাম, চালের ভিতরে। এখান থেকে পরে আমার ডিসপ্লেটা ঠিক হয়েছে। তো বাড়িতে চলে আসছি অনেক কষ্টে। আমার সেই সাথে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।